ভোরবেলা ঢাকার একটি নীরব রাস্তা। বাতাসে এক ধরনের অজানা অস্থিরতা। রোদের কিরণ ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। একটি গাড়ির ভেতরে বসে আছেন এসপি আরফিন। তার চোখে চিন্তার ছাপ, সামনে তাকিয়ে আছেন। হঠাৎ করে তার মোবাইলে একটি কল আসে। স্ক্রিনে নাম ভেসে ওঠে, বন্যা। আরফিন একটু থেমে ফোনটি ধরেন। ওপাশ থেকে মেয়েটির কণ্ঠে আতঙ্ক, ভাইয়া, আমাকে বাঁচাও। স্ক্রিনে ব্লার হয়ে মেয়েটির মুখ দেখা যায়। বন্যা, চোখে পানি, পরনের সালোয়ার কামিজ ছেঁড়া, গায়ে ধুলো। আরফিনের শরীর ঠান্ডা হয়ে যায়, চোখে প্রতিশোধের আগুন। তিনি গাড়ির দরজা খুলে তড়িঘড়ি করে বেরিয়ে পড়েন। অফিসে কারো সঙ্গে কোনো কথা না বলেই ছুটে চলেন। দৃশ্যান্তরে দেখা যায় বন্যার মুখে রক্ত, চারপাশে কিছু ছায়ামূর্তি, কেউ যেন তার গলা চেপে ধরেছে। এক দুর্বৃত্ত হেসে বলছে, তোর ভাই এসপি হলেও এখানে তোর বিচার হবে। এদিকে আরফিন হেডকোয়ার্টারে ঢুকে যাচ্ছেন, চারপাশে পুলিশ সদস্যদের টেনশন। ভাইয়া তখনও বাইরে ফেরেনি। মায়ের চোখে চিন্তার ছাপ, মনে এক অজানা ভয়। হঠাৎ ফোন বেজে ওঠে। মা ছুটে গিয়ে ফোন ধরে, কিন্তু ওপাশে ছিল না আরফিন, বরং এক অচেনা কণ্ঠ। আপনার ছেলে এসপি আরফিন। বাক্য শেষ করতে পারেনি সেই কণ্ঠ। মা থমকে যায়। তখন বাইরে ঝড় উঠেছিল, গা ছমছম করা পরিবেশ। বোন বারান্দায় দাঁড়িয়ে কিছু আঁচ করতে পেরেছিল যেন। সে ছুটে আসে মায়ের দিকে, চোখে অশ্রু। দুইজনে একে অপরকে জড়িয়ে ধরে, যেন দুনিয়া থেমে গেছে। সেই রাতে কেউ ঘুমোতে পারেনি। প্রতিটি মিনিট যেন ছিল শতাব্দীর সমান দীর্ঘ। সকালে দরজায় কড়া নাড়ে কেউ। মা কাঁপা কাঁপা হাতে দরজা খোলে। দাঁড়িয়েছিল এক ইউনিফর্ম পরা অফিসার, চোখে অদ্ভুত এক দৃষ্টি। আপনার ছেলে সাহসিকতার সঙ্গে শেষ মিশনে ছিলেন, অফিসার বলল। কণ্ঠে ছিল গর্ব, চোখে শোক। সেই মুহূর্তে মেয়ে বুঝে গেল তার ভাই ফিরবে না, কিন্তু তার গর্ব আজ আকাশ ছুলেছে। দেখা যায় গ্রাম জুড়ে মানুষের মাঝে শোক আর ক্ষোভ মিশে আছে। সবাই জানে অন্যায় কারো সঙ্গে ক্ষমা করা হবে না। আরফিন অফিসে এসে তদন্তের দায়িত্ব নেয়। সে জানে সত্যকে সামনে এনে অপরাধীদের শাস্তি দিতে হবে। পুলিশ টিম রাত জেগে কাজ শুরু করে। সিসিটিভি ফুটেজ ঘেটে সাক্ষী খুঁজে প্রতিটি তথ্য খুব গুরুত্ব দিয়ে যাচাই করে। গ্রামের এক নির্জন জায়গায় গিয়ে আরফিন সাক্ষীদের সঙ্গে কথা বলে। মানুষের মুখ থেকে বেরোয় গোপন তথ্য। বন্যা এক জায়গায় এসে বসে। তার চোখে এক ধরনের শূন্যতা, কিন্তু হৃদয়ে নতুন আশা জেগে উঠেছে। আরফিন এক অফিসে বসে ফাইল খুঁটে দেখে প্রতিটি কাগজে উঠে আসছে অন্যায় অবিচারের ছবি। তদন্তে মিলল নতুন প্রমাণ। অপরাধীদের ধরা কঠিন হলেও আরফিন থেমে নেই। গ্রামবাসী আস্তে আস্তে বুঝতে শুরু করে যে অন্যায়কে আর তারা সহ্য করবে না। আরিফার চোখে সেই ভয় একটু কমে এসেছে। সে জানে তার ভাই লড়াই করছে তার জন্য। পুলিশ অভিযানে বের হয়। প্রতিটি পদক্ষেপে তারা সঠিক তথ্য সংগ্রহ করে অপরাধীদের ধরার জন্য। এক রাতে আরফিন মায়ের পাশে বসে থাকে। দুজনের মধ্যে নীরবতা, কিন্তু চোখে ভালোবাসার ঝিলিক। মা আরিফাকে বলে, তুই সাহসী মেয়ে, সব ঠিক হয়ে যাবে। আরিফার চোখে নতুন শক্তি।
আরফিন নিজের প্রতিজ্ঞা রিফ্রেশ করে, যে কোনো মূল্যে ন্যায় প্রতিষ্ঠা করবে সে। অপরাধীদের তথ্য পেতে টেকনোলজির সাহায্য নেয় পুলিশ। কম্পিউটারে ফুটেজ ও কল রেকর্ড খুঁজে বের হয়। সারা গ্রাম জুড়ে চলছে আলোচনা, আরিফার সাহসিকতার গল্প সবাই শুনছে। আরফিন তার টিমের সঙ্গে পরিকল্পনা করছে, পরবর্তী ধাপের জন্য প্রস্তুত হচ্ছে। আরিফা গ্রামের মেয়েদের সঙ্গে কথা বলছে, নিজেকে সুরক্ষিত রাখার উপায় শিখাচ্ছে। গ্রামের এক গণমঞ্চে আলোচনা সভা চলছে, সবাই অন্যায়ের বিরুদ্ধে একযোগে দাঁড়িয়েছে। আরফিন সংবাদ সম্মেলনে বলছে, আইনের আড়ালে কেউ নিরাপদ নয়। গ্রামবাসী আর পুলিশ একসঙ্গে মিলেমিশে কাজ করছে অপরাধীদের শাস্তি নিশ্চিত করতে। বন্যা আরিফার কাছে এসে ধন্যবাদ জানায়, দুজনের মাঝে বোঝাপড়া গভীর হচ্ছে। আরফিন গর্বের সঙ্গে নিজের পরিবারকে দেখে, চোখে মায়া আর ভালোবাসা। মা গ্রামের মেয়েদের অনুপ্রেরণা দিচ্ছে, সবারই নিজেকে রক্ষা করার অধিকার আছে। আরফিন আর আরিফার ছোটবেলার স্মৃতি ফিরে আসে, কঠিন সময়েও একসঙ্গে থাকা। আরিফা একটি কর্মশালায় মেয়েদের শেখাচ্ছে কিভাবে নিজের সম্মান রক্ষা করবেন। আরফিন স্থানীয় শিক্ষককে সম্মান জানায়, কারণ সে নতুন প্রজন্মের ন্যায় বিচার শেখাচ্ছে। স্কুলের একটি নাটকে মেয়েরা অন্যায় বিরোধী একটি গল্প উপস্থাপন করছে। সংবাদ মাধ্যম গ্রাম ত্যাগ করছে আরিফার সাহসিকতার গল্প নিয়ে। আরফিন আর মায়ের মধ্যে শান্তি ফিরে এসেছে, একসঙ্গে বসে চা খাচ্ছে তারা। গ্রামের এক বড় জমায়েত, আরফিন, আরিফা এবং মা সবাই একসঙ্গে ঐতিহাসিক মুহূর্ত উদযাপন করছেন। গ্রামে সম্মান দিবস পালিত হচ্ছে, সবাই আনন্দে মেতে উঠেছে। মায়ের মুখে হাসি ফুটে উঠেছে, ফুল দিয়ে তাকে সম্মান জানানো হচ্ছে। আরফিন আনন্দের সাথে সবকিছু পর্যবেক্ষণ করছে, তার কাজ সফল হয়েছে। আরিফা মেয়েদের আত্মরক্ষার প্রশিক্ষণ দিচ্ছে, সবাই মনোযোগ দিয়ে শুনছে। একজন স্বেচ্ছাসেবক হেল্পলাইনের তথ্য প্রচার করছে। গ্রামে এক প্রার্থনা সভা চলছে, সবাই মিলে শান্তির জন্য মোমবাতি জ্বালাচ্ছে। মা পরিবারের পুরনো ছবি দেখে আবেগপ্লুত। আরফিন আরিফার হাতে একটি সম্মাননার ব্যাজ লাগাচ্ছে, যেন তার সাহসের স্বীকৃতি। সকালবেলা গ্রামে সবাই নতুন দিনের সূচনা করছে, আশাবাদী চেহারা। আরফিন, আরিফা এবং মা একসঙ্গে একটি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছেন, দূরবর্তী সবুজ মাঠ আর আকাশের নিচে, তাদের হাতে হাত রেখে ভবিষ্যতের জন্য দৃঢ় সংকল্প নিয়ে।
Subscribe.